নিজের কাজ কিন্তু নিজেই সব কিছু গুছিয়ে করতে হয়। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে গেলাম। তো বন্ধুরা, আজকে সকাল সকাল যে সমস্ত কাজ করব সেগুলো আপনাদের সাথে একটু হলেও শেয়ার করছি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন দেখে নিই। প্রথমে আমি দুটো বিছনা গুছিয়ে নিলাম। আমার বিছনা গুছাতে যেয়ে দেখি আমার বিল্লু জানালার পাশে বসে আছে, তার সাথে একটু একটু খুনসুটি করে নিলাম, তো ভালো লাগলো। এখন যাচ্ছি মেয়ের রুমে। তো মেয়ের রুমে যায় দেখি মেয়ে একটু গুছিয়ে রেখে গিয়েছে, পড়ার টেবিলও গুছিয়ে রেখে গিয়েছে। আমি একটু ঝাড়ু দিয়ে রেখে আসলাম। তো বন্ধুরা, সকালে বিছনা দুটো তো গুছাইতেই হয়, তারপরে সব কিছুই নিজেরই করতে হয়। তো দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে শুভ সকাল, আসসালামু আলাইকুম। সকালের নাস্তা মেয়ে করে গিয়েছে, চা পাউরুটি, তারপরে কলা ছিল, মিষ্টি ছিল, সেগুলা দিয়েই মেয়ে খেয়ে গিয়েছে। মেয়ের বাবা আজকে সকাল সকালে অফিসে চলে গিয়েছে, কারণ আজকে নাকি অফিসে একটু আর্লি যেতে হবে, তাই চলে গিয়েছে, এই জন্য চলে গিয়েছে নাস্তা না খেয়েই। আমি এখন চা খাচ্ছি। তো আমার চাটা এতটা পছন্দ না, তারপর আজকে কি মনে হলো যে একটু লাল চা তৈরি করে খাই। তো আমি সকাল সকাল সব কাজ কাম সেরে পরে আমি নাস্তার টেবিলে গেলাম। তো নাস্তার টেবিলে যেয়ে দেখি কলা আছে, পাউরুটি আছে, মিষ্টি আছে, তারপরে আমি চা তৈরি করেছি। তো এগুলা দিয়ে আমি একটু নাস্তাটা খেয়ে নিলাম। নাস্তাটা খাওয়ার পরে সকালের কাজ শেষ করলাম, সব কিছু ঘরটার ঝাড়ু দিয়ে। এখন দুপুরের কাজের জন্য তো আমার সব কিছু করতে হবে। তো যাই হোক, দুপুরে কাজের জন্য আমি রেডি হয়ে গেলাম। তো দুপুরে আজকে আমি কি রান্না করব ভাবতেছি, ভাবতে ভাবতে চলে গেলাম আমার সবজি বাগানে। তো সবজি বাগানে যাই দেখি কি শাক তোলা যায়। আজকে একটু শাক রান্না করতে মন চাচ্ছিল। তো যাই হোক, শাক, ডাঁটা শাক আছে এখানে, কুমড়া শাক আছে, মিষ্টি কুমড়া শাক, তারপরে আছে ওখানে কলমি শাক আছিল। তো আমি যাই হোক কিছু পাট পাতা দেখি বড় হয়ে গিয়েছে, তাই পাট শাকগুলাই তুলে নিচ্ছি। আর পাট শাকটা আমার ভাজি খেতেও ভালো লাগে, পাট শাকটা ডাল রান্না করে খেতেও খুব ভালো লাগে। তো আমার সবজি বাগানে যে সমস্ত শাক সবজি আছে আমার আর বাজার থেকে কেনা লাগে না ইনশাল্লাহ। এই সিজনে আমি যে সবজিগুলো করেছি আমি বাজার থেকে এই পর্যন্ত কোনো শাক সবজি কিনি নেই। এমনি অন্য ধরনের তরকারি যেগুলা মাচা জাতীয় তরকারি হয় সেগুলা কিনতে হয়, এটাই। তো যাই হোক, আমি পাট পাতাগুলো তুলে নিচ্ছি। তো সংসারের কাজ যেহেতু নিজেরই করতে হয়, তো সব কিছু নিজেরই করতে হচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটা কে করে দিচ্ছে বলতে পারবেন, ভিডিওটা আমি নিজেই করছি। তো এভাবে আমি পাট পাতাগুলো তুলে নিলাম। তো তুলে নিয়ে আমি ঘরে চলে আসছি। ঘরে এসে এখন আমি এই পাট পাতাকে একটু ছোট করে, ছোট সাইজ করে ছিঁড়ে নিব। তারপরে অন্য অন্য সবজিগুলো একসাথে কেটে নিব। কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েই আমি রান্না করতে চলে যাব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি আজকে দুটো তরকারি রান্না করব। সেটা হচ্ছে আলু টমেটো আর বেগুন দিয়ে ছোট মাছের চচ্চড়ি করব, সেজন্য সব রেডি করে নিলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সব কাটাকাটি ধুয়ে পরিষ্কার করে নিয়ে রেডি করে ফেলেছি। এখন আমি রান্না বসিয়ে দিব। তো দুপুর তো হয়েই যাচ্ছে, তো সেক্ষেত্রে আমার রান্না করে নিতে হবে। আর মেয়ে চলে আসবে স্কুল থেকে, মেয়ের বাবাও হঠাৎ চলে আসতে পারে বাসাতে, এই জন্য আমি সকাল সকালই রান্না বসিয়ে দিলাম। চুলাতে অলরেডি একটা প্যান বসিয়ে দিয়ে আমি সবজি যেগুলা কেটে নিয়েছিলাম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি শাকগুলা থেকে পানি ঝরিয়ে এখন শাকগুলাই আগে রান্না করব। তো এখানে কাঁচামরিচ, পেঁয়াজ কুচি এবং রসুন কুচি আর সামান্য পরিমাণ লবণ দিয়ে আমি এটাকে একটু নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিব যাতে সিদ্ধ হয়ে যায়। তো হালকা সিদ্ধ হয়ে গেলেই আমি কিন্তু শাকটা নামিয়ে নিব, কারণ এটাকে বেশি সিদ্ধ করা যাবে না, তাহলে কালারটা নষ্ট হবে। তো দেখতেই পাচ্ছেন আমার শাকগুলা কিন্তু খুবই একদম বাতি হয় নাই, খুব জালি ছিল, তার জন্য কালারটা নষ্ট হয়নি। আর এখন এই শাকটাকে অনেক দেশে অনেক ধরনের কথা বলে, এই তেলানি দেয়, হয়তো বাগারে দেয়, কেউ বলে তেলে দেওয়া, কেউ বলে ফোড়ন দেওয়া, যে কোনো একটা কিছু বলে। তো আমরা এটাকে বলি তেলে দিব। তো শাকটা এখন তেলে দিচ্ছি, পেঁয়াজ এবং রসুন কুচি। আর শাকে যত পেঁয়াজ আর রসুন দিবেন ততই শাকটা কিন্তু মজা হয়, এটাই সবাই জানে। তো আমার শাকটা ভাজা হয়ে গেল। তো এরকম কালারটা নষ্ট না করেই আমি এভাবে করে রান্না করে নিলাম। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই তো লাইক কমেন্ট করতে ভুলবেন না বন্ধুরা। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এদিকে এখন চচ্চড়ি বসিয়ে দিব। তো অন্য একটা প্যানে আমি নিয়ে নিলাম কাঁচামরিচ কুচি এবং পেঁয়াজ কুচি, নিলাম মশলা, আদা রসুন বাটা, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ আর সবজিগুলো দিয়ে সুন্দরভাবে হাতে মেখে নিচ্ছি। আর এই হাতে মাখা তরকারিটা কিন্তু খুবই ভালো লাগে। আর এই হাতে মাখা তরকারি সবসময়ই কিন্তু আমার ঘরে পছন্দ, তাই আমি এরকম অল্প করেই রান্না করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন মাছগুলো দিয়ে আমি ভালো করে মেখে নিলাম সব কিছু দিয়ে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে চুলাতে বসিয়ে দিব। তো বন্ধুরা এরকম সকাল সকালের কাজ থেকে শুরু করে সম্পূর্ণ ভিডিও কিন্তু আমি কখনোই করি নাই। তো এদিকে দেখতে পাচ্ছেন এই চুলাতে তরকারি বসিয়ে দিয়েছি, ওদিকে আমার ভাত কিন্তু রান্না হয়ে গিয়েছে অন্য চুলাতে। তো যাই হোক, আমার তরকারিটা রান্না কমপ্লিট হয়ে গেল। এর মাঝে এখন দিয়ে দিচ্ছি ধনেপাতা এবং টমেটো, এটা দিয়ে আমি নামিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমার দুপুরের আজকে তেমন কোনো রান্নাবান্না না, অল্প কিছু রান্না করছি। আর এর মাঝে আপনাদের ভাইয়ে ফোন দিয়েছে যে ওনার নাকি একটা বিবাহের দাওয়াত আছে, ওখানে চলে যেতে হবে।
তো সেই জন্য আর বাসাতে আসতেছে না, এজন্য আমি একটু মানে অন্যরকম একটু নীরব হয়ে গেলাম, যে তাড়াহুড়ার মাঝে ও একটু নীরব হলাম, যে যাতে পুরুষ মানুষ বাসায় থাকলে কিন্তু সবসময়ই একটু মানে তাড়াহুড়ার মাঝে থাকতে হয়, যে কখন এসে পড়ে কখন এসে পড়ে। তো আমার রান্নাগুলো কমপ্লিট হয়ে গেলো, এভাবে আমি আপনাদেরকে সার্ভ না করে দেখিয়ে দিলাম। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাই সুস্বাস্থ্য কামনা করে আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।